আসসালামু আলাইকুম। আজকে দেখাবো মাদ্রাসার বইগুলো কিভাবে ডাউনলোড করতে হয় প্রথম শ্রেণী থেকে দশম শ্রেণী পর্যন্ত। প্রথমে ক্রোম ব্রাউজার ওপেন করব, তারপর সার্চ বারে লিখব nctb book দুই হাজার পঁচিশ লিখে ওকে দেব। ওকে দেওয়ার পর যে পেজটি আসবে, প্রথমে যে লিঙ্কটা দেখাবে জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড, এই লিঙ্কটি ওপেন করব। ওপেন করার পর এই পেজটি ওপেন হবে এবং এখানে একটা থাকবে প্রাক প্রাথমিক এবং প্রাথমিক, ডান পাশে থাকবে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক। প্রথম থেকে পঞ্চম শ্রেণীর বই ডাউনলোড করতে হলে প্রাথমিক এবং ষষ্ঠ থেকে দশম শ্রেণীর বই ডাউনলোড করতে হলে মাধ্যমিকে টাচ করতে হবে। তারপর নতুন আরেকটি পেজ ওপেন হবে। নতুন পেজটি ওপেন হয়ে গেল এবং এখানে দেখতে পাচ্ছি প্রথম লাইনে আছে স্কুলের বই, দ্বিতীয় লাইনে মাদ্রাসা ইবতেদায়ী। তো এখান থেকে আমি যেই ক্লাসের বই ডাউনলোড করব, যেহেতু আমি মাদ্রাসার বই ডাউনলোড করব, মাদ্রাসার যে কোনো যেই ক্লাসের প্রয়োজন সেই ক্লাসে টাচ করব। আমি প্রথমে পঞ্চম শ্রেণীর একটা বই ডাউনলোড করে দেখাচ্ছি। পঞ্চম শ্রেণীতে টাচ করার পর সবগুলো বইয়ের লিস্ট চলে এসেছে। এখানে সবগুলোই পঞ্চম শ্রেণীর। এখান থেকে আমি যে কোনো একটি বই ডাউনলোড করব। তো প্রথমে কোরআন মজিদটাই ডাউনলোড করে দেখি। বইয়ের নামের সামনে ডাউনলোড লেখা আছে, এই ডাউনলোডে টাচ করব। তারপর ওকে দেব। ওকে দিলে বইটি ওপেন হবে। ওপেন হইতেছে। ওপেন হওয়ার পর উপরে ডান কর্নারের থ্রি ডটে টাচ করব। তারপর এই অপশনগুলো আসবে, এখান থেকে ডাউনলোডে টাচ করব। ডাউনলোডে টাচ করার পর ডাউনলোড হতে থাকবে। ডাউনলোড হইতেছে। ডাউনলোড হওয়ার পর মোবাইলের ফাইল ম্যানেজারে যেতে হবে। ফাইল ম্যানেজারে গিয়ে ফাইল ম্যানেজার ওপেন করলাম। এখানে ডাউনলোড লেখা আছে, এই ফোল্ডারটি ওপেন করব। ওপেন করার পর এখানে দেখা যাচ্ছে ইবতেদায়ী কোরআন, এটাই আমার ডাউনলোড করা বই। এবার বইটি ওপেন করব। ওপেন হয়ে গেল। আর এভাবেই অনলাইন থেকে বই ডাউনলোড করতে হয়। এখানে সম্পূর্ণ বই দেওয়া আছে, প্রথম পৃষ্ঠা থেকে শেষ পৃষ্ঠা বইয়ের কাভার সহ। আর এই বইটি পিডিএফ ফরম্যাটে থাকে। কারো মোবাইলে যদি পিডিএফ ইনস্টল করা না থাকে ইনস্টল করে নিতে হবে।
এটা হলো পঞ্চম শ্রেণীর বই। আরেকটি বই ডাউনলোড করে দেখাবো, একই নিয়ম। এভাবে যার যেই বই প্রয়োজন ডাউনলোড করে নিতে পারে। স্কুল এবং মাদ্রাসার বই একই ওয়েবসাইট, সব এক জায়গাতেই দেওয়া আছে, এক জায়গাতে আলাদাভাবে। মাদ্রাসা স্কুল দুটোই একই ওয়েবসাইটে। আরেকটি বই ডাউনলোড করে দেখাচ্ছি। এবার বাংলা বই ডাউনলোড করব। বাংলা বইয়ের সামনে যে ডাউনলোড লেখা সেখানে টাচ করব, এখানে ওকে দেব। ওকে দেওয়ার পর বইটি ওপেন হচ্ছে, পিডিএফ ফাইল ওপেন হইতেছে, ওপেন হয়ে গেছে। এবার একই নিয়ম, ডান কোনার থ্রি ডটে টাচ করব, তারপরে এই মেনুটা আসবে, এই মেনু থেকে ডাউনলোডের টাচ করব, তারপর বইটি আমার মোবাইলে ডাউনলোড হয়ে যাবে। Download complete. এবার মাই ফাইল ফোল্ডারটি ওপেন করব। এখানে চলে এসেছে আমার বই, এই বাংলা বইটি দেখা যাচ্ছে। এখান থেকে বইটি ওপেন করে পড়তে পারবো। এভাবেই ডাউনলোড করতে হয় যে কোনো বই। একটা ডাউনলোড করতে জানলে সবগুলো ডাউনলোড করা যাবে, একই নিয়ম। আজকের ভিডিও এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।